নরসিংদী জেলার মনোহরদী উপজেলা এই অঞ্চল এখন একটি নতুন রূপে সেজে উঠেছে। সম্প্রতি নতুন বাইপাস রুটে সারিবদ্ধভাবে ছোট ছোট চারা গাছ রোপণ করা হয়েছে। রাস্তার ধারে সবুজ গাছপালা মানে এক নতুন সৌন্দর্য, যা চোখে প্রশান্তি আনে এবং হৃদয় জুড়িয়ে দেয়। এই উদ্যোগ দৃষ্টিনন্দন পরিবেশ তৈরির জন্য নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী পরিবেশ বান্ধব চিন্তার প্রতিফলন। আজ যে গাছগুলো ছোট চারা, ভবিষ্যতে তা হয়ে উঠবে বড় ছায়াদানকারী বৃক্ষ, যা মানুষের জন্য ছায়া, পশু পাখির জন্য আশ্রয় এবং প্রকৃতির জন্য জীবনদায়ী অক্সিজেন সরবরাহ করবে। নতুন বাইপাস রুটটি এখন শুধু একটি যাতায়াত পথ নয়, বরং এটি হয়ে উঠেছে সবুজায়নের প্রতীক। গাছগুলো ছায়া পথচারীরা একদিন বিশ্রাম নেবে, শিশুরা খেলবে, আর বাতাস হবে আরও নির্মল ও সতেজ। এই উদ্যোগ প্রশংসনীয়। আমরা আশা করি এই গাছগুলোকে নিয়মিত পরিচর্যা করে পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা এবং গাছ রক্ষায় সচেতনতা তৈরি হবে। চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, একটি গাছ একটি প্রাণ। সবুজ হোক মনোহরদী, সবুজ হোক বাংলাদেশ। আজকের মতো বিদায় নিলাম। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে পারেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।